সাতিল আরব সাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর। যুঝেছে এখানে তুর্ক সেনানি, উনানি মিশরি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গাশির নাঙ্গাশির। শমশের হাতে আসোয়াখে হেতা মূর্তি দেখেছি বীর নানির। সাতিল আরব সাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। কুতো আমার রক্তে ভরিয়া দজলা এনেছে লহর দরিয়া, উগারি সেখন তোমাতে দজলা, নাচে ভৈরব মাস্তানির ত্রস্তানির। গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছি গোস্তাখির। সাতিল আরব সাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। বহায়ে তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছে ধন্যা, বীর প্রসূদেশ হল বরেন্যা, মরিয়া মরণ মর্দমীর মর্দবীর। সাহারায় এরা ধুকে মরে তবু পরে না শিকল পদ্ধতির। সাতিল আরব সাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল, বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে, পিয়ে নীল খুন পিণ্ডারির জিন্দাবীর। জুলফিকার আর হায়দারি হাক, হেথা আজ হজরত আলীর। সাতিল আরব সাতিল আরব, জিন্দা রেখেছে তোমার তীর। ললাটে তোমার ভাস্বর টিকা, বসরাগুলের বন্যিতে লেখা, এ যে বসরার খুন খারাবি গো, রক্ত গোলাপ মঞ্জরির খঞ্জরির। খঞ্জরে ঝরে খরজুর সম, হেথা লাখো দেশভক্ত শির। সাতিল আরব সাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গ বাহিনী, তোমার দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্তক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্তবীর। শহীদের দেশ বিদায় বিদায়, এ অভাগা আজ নোয়ায় শির। সাতিল আরব সাতিল আরব, পুত যুগে যুগে তোমার তীর।